এখানে পরিষ্কার ভগবানের নাম বলতে গিয়ে একটা নাম বলা হলো অনুকূল। অনুকূল মানে কি? অনুকূলঃ সহায়ঃ। অনুকূল মানে সহায়। কেমন সহায়? মজ্জমানস্যকুলমিবা সহায়তয়া সমী। এই জন্য ভগবানের এক নাম অনুকূল। ভালো করে শুনুন, ভগবানের এক নাম হচ্ছে অনুকূল। কোথায় লেখা আছে? শ্রীমৎ মহাভারত। যাদের বাড়িতে সংস্কৃত মহাভারত আছে, হরিদাস সিদ্ধান্ত বাগীশ কর্তৃক অনুদিত সম্পাদিত বিশ্ববা।
নমস্কার, Sonatoni Ashram YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি। আমি শ্রদ্ধানন্দ মহারাজ। আমি ইউটিউবে দেখলাম, ফেসবুক গ্রুপে দেখলাম যে আপনারাও ভিডিওটি দেখলেন, রায়ন চক্রবর্তী বলছেন ভগবানের আর এক নাম অনুকূল বলে তিনি অনুকূলচন্দ্র ঠাকুরকে ভগবান বা পরমাত্মা বানানোর চেষ্টা করছেন, বরং বলা যায় তার ব্যবসাকে ত্বরান্বিত করার জন্য চেষ্টা করছেন। চিন্তা করে দেখুন, রায়ন চক্রবর্তী বর্তমান দিনে উনি একজন বিশিষ্ট শাস্ত্রজ্ঞ পণ্ডিত, যথেষ্ট বেদ উপনিষদের উপরে তার যথেষ্ট দখল আছে, এটা আমরা সবাই জানি এবং মনে করি। কিন্তু এহেন ব্যক্তি এই সামান্য সস্তার ধর্ম প্রচার করবে বলে আমি বিশ্বাস করি না। কিন্তু আমি মনে খুবই কষ্ট পাচ্ছি যে তার মতন একজন বিদগ্ধ পণ্ডিত সস্তার ধর্ম প্রচার করার চেষ্টা করছেন কেন? যদি বলেন কেন, আপনাদের মনে এটা প্রশ্ন জাগলো কেন? তিনি তো ঠিকই বলেছেন ভগবানের আরেক নাম অনুকূল, একদম ঠিক। কিন্তু এটা একটা আপনারা অর্ধসত্য, অপ্রিয় সত্যের কথা শুনেছেন। এই কথাটা একটা আমার কাছে হচ্ছে ভয়ঙ্করী তথ্য বা সত্য, ভীষণ ভয়ঙ্কর সত্য, বিপজ্জনক সত্য। যদি বলেন কেন, ধরুন যদি আজকের রায়ন চক্রবর্তীর মতন একজন বিদগ্ধ পণ্ডিত যদি এটা প্রচার করেন অনুকূলচন্দ্র শ্রীকৃষ্ণের আর এক নাম, সুতরাং এই অনুকূলচন্দ্র ঠাকুর ভগবান বা অবতার, কলিযুগের অবতার, তাহলে আগামী দিনে আরও অন্য কেউ তো প্রচার করবে যে তার বাড়ির ছেলের তার নাম গোপাল, সুতরাং সেই শ্রীকৃষ্ণ। অনেকের নাম এমনি কৃষ্ণ, সে বলবে এই কৃষ্ণ। অনেকের নাম হচ্ছে মধুসূদন, তো বলবে এই হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ ভগবান, ইনি পরমাত্মা, এনাকে পুজো করা উচিত। কি ভয়ঙ্কর সত্য না? সত্য, মিথ্যা বলেননি, সত্যই বলেছেন, কিন্তু ভয়ঙ্কর সত্য, বিপজ্জনক সত্য এটা। এই বিপজ্জনক সত্যগুলোকে হাতিয়ার করে আমাদের সনাতন ধর্মের ক্ষতি করে যাচ্ছে এই রকম বিদগ্ধ পণ্ডিতের দলেরা।
মূর্খরা সনাতন ধর্মকে নষ্ট করছে না, পণ্ডিতেরা করছে। রায়ন চক্রবর্তী, তুমি একজন পণ্ডিত, তুমি অনেক জানো, তুমি সেই দীনকৃষ্ণের মতন ব্যবসা শুরু করেছো। কেন? সৎসঙ্গ থেকে কি আপনার কোনো উপঢৌকন আসে নাকি? হ্যাঁ, এই ভয়ঙ্কর সত্যটা বলে আমাদের সনাতন ধর্মের সহজ সরল মানুষগুলোকে আপনি প্রলোভিত করতে চাইছেন। নামে কিছু যায় আসে না গুণে যায় আসে, এইটুকু তো আপনি নিশ্চয়ই জানেন। আপনি বোকা নন, আপনি ছেলে মানুষ নন, আপনি অশিক্ষিত নন, আপনি পণ্ডিত মানুষ। সুতরাং কেন আপনি পণ্ডিত হয়ে কেন এই অপরাধগুলো করছেন, এই পাপগুলো করছেন? কলিযুগে তো কল্কি অবতার আসার কথা কলির শেষে, তা তার আগে এইসব অবতারগুলো কোথা থেকে আমদানি হচ্ছে? আর তাদের সনাতন ধর্ম রক্ষার জন্য তাদের অবদান কি? ইউনিয়ন, দলবাজি, ব্যবসা ধর্মের নামে। সনাতন ধর্মকে রক্ষা করতে গেলে নিষ্ঠা সহকারে ভগবানের কাছে সংকল্প করুন। পরম আপনি বৈদান্তিক, আপনি ব্রহ্মের কাছে সংকল্প করুন, ব্রহ্মের কাছে কাঁদুন, প্রার্থনা করুন, যাতে আমাদের সনাতন ধর্মের সমস্ত সম্প্রদায়, উপসম্প্রদায় ঐক্যভাবে ধর্ম আচরণ করে, নিষ্ঠা সহকারে ত্যাগের দ্বারা ধর্ম আচরণ করে সনাতন ধর্মকে রক্ষা করা যায়, সেই চিন্তা করুন, সেই মার্গদর্শন করান সনাতন ধর্মীয় মানুষদের। তারা অসহায়, অজ্ঞ, তারা জানে না, আপনাদের মুখে থেকে তারা শুনবে, আপনাদেরকে বিশ্বাস করবে, আর আপনারা সেই বিশ্বাসের সুযোগটা নিয়ে ব্যবসা করবেন না। মনে রাখুন, যিনি পরম ব্রহ্ম তিনি সব দেখছেন, সব জানছেন। আপনি যদি শাস্ত্র মানেন আর আপনি যদি সত্যি আপনার মধ্যে নিষ্ঠা থাকে, পবিত্রতা থাকে, শুদ্ধতা থাকে, তাহলে পাপ বোধটাকে জানুন, কি করলে পাপ হয়। সচেতনভাবে এই মানুষগুলোকে প্রলোভিত করে সৎসঙ্গে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। এই যে পাপ, এই পাপে কিন্তু আপনার নরকে থেকে আপনার মুক্তি হবে না। আমি যদি বলতাম সৎসঙ্গে নিয়ে যাওয়াটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, সৎসঙ্গ যদি সনাতন ধর্ম রক্ষার জন্য চেষ্টা করত বা সমস্ত সম্প্রদায়গুলোকে একত্রিত করে সনাতন ধর্ম রক্ষার জন্য চেষ্টা করত, তাহলে আমার কোনো আপত্তি নেই। সনাতন সৎসঙ্গও আমার সৎসঙ্গ।
আমার কোনো আপত্তি নেই, কিন্তু বিভাজন তৈরি করছে কেন তারা? আপনি সৎসঙ্গের কমিটিকে বলুন যে আপনারা যৌথ সম্মেলন ডাকুন সমস্ত সম্প্রদায়কে নিয়ে, আপনাদের মতামত বিলিয়ে দিন, সবার মতামত গ্রহণ করুন, আদান প্রদান করুন। তাহলে তো মনে করব যে আপনি সনাতন ধর্মকে ঐক্যবোধের দ্বারা সনাতন ধর্মকে রক্ষা করার চেষ্টা করছেন, নতুবা আপনি ব্যবসাতে শেয়ার নেওয়ার জন্য এই কথাগুলো বলছেন। ওনার নাম অনুকূল চন্দ্র ওনার পিতা রেখেছে, দৈববাণী হয়নি, পিতা বুদ্ধি করে রেখেছেন কিংবা তার আবেগ দ্বারা রেখেছেন, যাই করে রাখুন, কিন্তু তিনি অবতার কি করে হবেন? তিনি মহাপুরুষ হতে পারেন, তিনি অত্যন্ত সম্মানীয় ব্যক্তি হতে পারেন, তাকে আমি শ্রদ্ধা করি, আমি প্রণাম করি। কিন্তু তার মানে অনেকে ওখান থেকে প্রচার করছে যে এই অনুকূল চন্দ্র কালীকে ঠিক সৃষ্টি করেছে, দুর্গাকে সৃষ্টি করেছে, শ্রীকৃষ্ণকে সৃষ্টি করেছে। আপনাদেরই সৎসঙ্গের ভক্তরা একজন বর্ষিয়ান ভক্ত প্রচার করেছেন, আপনি তার বিরুদ্ধে প্রতিবাদ করেননি কেন? অর্থ উপার্জনের জন্য। আপনাদের কাছে অনুরোধ করছি, রায়নবাবু আপনার কাছে অনুরোধ করছি।